বন্ধুরা, আপনারা যদি চান ভারতীয় দল এবারে এশিয়া কাপের ট্রফি জিতুক, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ভারতীয় দলের কাছে ম্যাচ হেরে ফাইনাল খেলার স্বপ্নভঙ্গ হয়ে যায় বাংলাদেশ দলের, যার কারণে অনেক বেশি রেগে যান বাংলাদেশি দলের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তারপর তিনি তার বয়ানে এমন চারটি কারণ বলেছে যার কারণে ভারতের সঙ্গে জিতে যাওয়া ম্যাচ হেরেছে বাংলাদেশ, যেটি শোনার পর এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে ক্রিকেট বিশ্বে। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি কোন চারটি কারণে ভারতের সঙ্গে ম্যাচ হেরেছে বাংলাদেশ, আর সাকিব আল হাসান তিনি তার বয়ানে কি বলেছেন, এই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দলের সঙ্গে কি ফাইনালে পাকিস্তানের দেখা হবে? কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। ওপেনিং জুটেই ভারতকে বড় স্কোরের ভিত গড়ে দিয়েছিল। অভিষেক শর্মা এবং শুভমান গিল মিলে ছয় দশমিক দুই ওভারে গড়ে তোলেন সাতাত্তর রানের জুটি। এই জুটির উপর ভর করেই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের সামনে একশো উনসত্তর রানের চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দিয়েছে ভারত। ইনজুরির কারণে নেই অধিনায়ক লিটন দাস, তার পরিবর্তে দলকে নেতৃত্ব দিচ্ছেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। টস জিতে তিনি ব্যাট করার জন্য আমন্ত্রণ জানালেন ভারতীয়দের। ব্যাট করতে নেমে ছয় দশমিক দুই ওভার পর্যন্ত সাতাত্তর রানের জুটি গড়ে বিচ্ছিন্ন হন অভিষেক এবং শুভমান। উনিশ বলে উনত্রিশ রান করে আউট হন শুভমান। দুটি বাউন্ডারির সঙ্গে একটি ছক্কার মার মারেন তিনি। তবে সবচেয়ে বেশি বিধ্বংসী ছিলেন অপর ওপেনার অভিষেক শর্মা। সাঁইত্রিশ বলে পঁচাত্তর রানের টর্নেডো বয়ে দেন তিনি বাংলাদেশের বোলার ফিল্ডারদের উপর। তার ইনিংস সাজানো ছিল ছয়টি বাউন্ডারি এবং পাঁচটি ছক্কায়। পরপর দুই ওভারে দুই ব্যাটারকে আউট করে বাংলাদেশকে খেলায় ফিরিয়ে আনেন রিশাদ হোসাইন। শিবম দুবে আউট হন দুই রান করে। পাঁচ রান করে মুস্তাফিজের বলে বিদায় নেন সূর্যকুমার যাদব। তিলক বার্মা আউট হন দ্রুত। তানজিম সাকিবের বলে পাঁচ রান করে আউট হন তিনি। তবে শেষ দিকে ঝড় তোলার চেষ্টা করেন হার্দিক পান্ডিয়া। উনত্রিশ বলে আটত্রিশ রান করেন তিনি। পনেরো বলে দশ রান করে অপরাজিত থাকেন অক্ষর প্যাটেল। শেষ পর্যন্ত ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করে ভারত। এই রান তাড়া করতে নেমে চার রানে প্রথম উইকেট হারানোর পর দ্বিতীয় উইকেটে ঝড়ো ব্যাটিং করেছিলেন পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসান। তাতে পাওয়ার প্লেতে বাংলাদেশ এক উইকেটে সংগ্রহ করে চুয়াল্লিশ। সপ্তম ওভারে বোলিংয়ে এসেই পারভেজ হোসেনকে ফিরিয়েছেন কুলদীপ যাদব। তাতে ছেচল্লিশ রানে পড়ে দ্বিতীয় উইকেট। পারভেজ উনিশ বলে দুই চার ও একটি ছক্কায় একুশ রান করেছেন। তাতে ভাঙে বিয়াল্লিশ রানের জুটি। অক্ষরের দশম ওভারে ছক্কা মেরে রান না হওয়ার চাপ কাটাতে চেয়েছিলেন সাইফ হাসান। এক বল পরেই চাপ আরও বাড়িয়ে দেন তাওহিদ হৃদয়। মেরে খেলতে গিয়ে সাত রানে বিদায় নেন তিনি। তাতে পঁয়ষট্টি রানে হারায় তৃতীয় উইকেট। এগারোতম ওভারে আবারও সাইফের ছক্কা। রানের চাপ কাটাতে এই ওপেনার চেষ্টা করলেও অপর প্রান্ত হয়ে পড়েছে নড়বড়ে। একই ওভারে চতুর্থ বলে নতুন ব্যাটার শামীমকে শূন্য রানে বোল্ড করেছেন বরুণ চক্রবর্তী। এক প্রান্তে লড়াইটা করছেন ওপেনার সাইফ, কিন্তু অপর প্রান্তে যোগ্য সঙ্গী পাচ্ছেন না। নতুন ব্যাটার জাকের আলীও পারলেন না দাঁড়াতে। পাঁচ বলে চার রানে রান আউট হয়েছেন তিনি। তাতে সাতাশি রানে পতন হয়েছে পঞ্চম উইকেটের। আর বাংলাদেশ এখান থেকেই পিছিয়ে পড়ে। এক প্রকার বলাই যেতে পারে ম্যাচ জেতার স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছিল তাদের। আর ভারতীয় দল এই ম্যাচটি জয় করে নেয়।
ভারতীয় দলের কাছে ম্যাচ হারের প্রথম কারণ হিসেবে সাকিব আল হাসান জানিয়েছেন বাংলাদেশ দলের বাজে ব্যাটিং লাইন আপ। ভারতীয় দল আজ অল্প রান করেছিল, তাদের উচিত ছিল মাথা ঠান্ডা রেখে ম্যাচ ধরে খেলার, কারণ তারা জানে বিশ্বের অন্যতম দলের সঙ্গে ম্যাচ খেলছে। তাদের দলে আছে বিশ্বমানের খেলোয়াড়, যে কোনো মুহূর্তে ম্যাচের রূপ বদলে দিতে পারে, আর সেটাই হয়েছে। দ্বিতীয় নাম্বার কারণ হিসেবে তিনি জানিয়েছেন টপ অর্ডারের ব্যাটসম্যানদের ব্যর্থতা। তারা যদি আজকের ম্যাচে কিছু রান করে যেত তাহলে ভারতকে আজ হারতে হতো বাংলাদেশের কাছে, কিন্তু একই ভুল তারা বারবার করে যাচ্ছে। এই ভুল থেকে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত। তিন নম্বর কারণটি তিনি জানিয়েছেন অভিষেক শর্মার ক্যাচ মিস, তাকে জীবনদান দিয়ে সবথেকে বড় ভুল করেছিল বাংলাদেশ। তার ক্যাচটা যদি ধরতে পারত তাহলে ভারত এত বড় স্কোর করতে পারত না, হয়তো তাদেরকে একশো চল্লিশ রানের মধ্যে আটকে রাখা যেত। সে জীবনদান পেয়ে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে, যেটা এই ম্যাচে সবথেকে বড় কারণ।